টপিক্যাল ক্রিম শক্ত হয় না কেন, এটা একটা আপু কমেন্ট করেছিল। তো আমি যখন নতুন টপিক্যাল ক্রিম দিয়ে কাজ শুরু করি আরো প্রায় 6 থেকে 7 মাস আগে, তখন আমারও এই প্রবলেমটা হয়েছিল। তুমি আমার ভয়েসগুলো শুনো আর ভিডিওটা দেখলে দেখতে পারো, বা ভয়েসটা মনোযোগ দিয়ে শোনো, তাহলে তোমার মানে সব সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। তো আমি বিজনেস শুরু করি 2023 সালে লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে না সরি, মানে আমি নিজে নিজে একাই বাসায় বানিয়ে খাই। তারপর হইতেছে 24-এর জানুয়ারিতে আমি বিজনেস শুরু করি। তো তখন থেকে আমি এই 4-5 মাস আগ পর্যন্ত ইনস্টাটা ইউজ করেছি, বাট ইনস্টাটা ডুপ্লিকেট বার হওয়ার পরে আমি টপিক্যাল এনেছিলাম। তো টপিক্যাল 3টা আনার পর 3টা দিয়ে কাজ করতে আমার খুবই প্রবলেম হচ্ছিল, কারণ আমি প্রসেসটা বুঝতে পারছিলাম না। তো টপিক্যাল অনেক ডুপ্লিকেট বার হয়ে গেছে। তো তুমি এক কাজ করবে, সর্বপ্রথম টপিক্যাল তুমিই নিবে। টপিক্যাল ক্রিমটা নেওয়ার পরে তুমি নর্মালে রেখে দিবে একদিন আগে, মানে যখন তুমি কেক বানাবে তার একদিন আগে নর্মালে রেখে দিবে। ক্রিমটা লিকুইড হয়ে যাবে, দেন ঠান্ডা থাকবে, ফ্যানটা বন্ধ করে নিবে। তারপরে তুমি তোমার মাপ মতন ক্রিম নিয়ে নিবে। লো স্পিডে তুমি একটানা 30 সেকেন্ড বিট করবে, তার বেশি না। আমি যেভাবে বানাই ওইভাবেই তোমাকে আমি শেখাচ্ছি। 30 সেকেন্ড বিট করবে। বিট করার পরে তুমি বিটারটা অফ করে ক্রিমটাকে স্প্যাচুলার দিয়ে কেচে নিবে। কেচে নেওয়ার পরে তুমি 3 নাম্বার কাটায়, মানে 3 নাম্বার পয়েন্টে বিট করবে 2 থেকে 3 মিনিট। তোমার কাটা নিবা মানে বিটার যদি ভালো হয় তাহলে বারবার অফ করার প্রয়োজন নেই। বিটার একটা অবশ্যই ভালো বিটার কিনে নিবে। দেন 2-3 মিনিট বিট করার পর দেখতেই পারবে এটা ঘন ঘন হয়ে আসছে, তখন আবার অফ করে আবার স্প্যাচুলা দিয়ে করবে। তারপরে হাই স্পিডে দিবে না, মানে যদি থাকে 6-7 স্পিড বা 5, আমারটা হইতেছে 5 স্পিড, তো আমি সবসময় 4-এ দিই। 4-এ দিয়ে তুমি তোমার হাতটাকেও নাড়াবে আর বিটার কাটারটা তো লড়বে অবশ্যই, অনেক স্পিডে ঘুরবে, বাট তুমি ওই স্পিডে সেম স্পিডে তুমি হাতটাকেও লড়াবে, দেখতেই পারবে হয়ে যাবে। দেন যখন দেখবে এটাতে মানে পারফেক্ট ক্রিম হয়ে যায়, তখন তুমি করবে কি, পাইপিং ব্যাগে ভরে তুমি 1 মিনিট রাখবে ফ্রিজে। দেন কেকটা কাটিং মাটিং যাই থাকে তুমি সুন্দর করে ক্রাম কোট করে নিলে। ক্রাম কোট করে নেওয়ার পর তোমার ফ্রিজে রাখার দরকার নেই, কারণ টপিক্যাল ক্রিম যদি তুমি 5 মিনিট বা 10 মিনিট ক্রিম মানে বিট করে ফ্রিজে রাখো ফেটে যায়। এই জন্য আমি আর ফ্রিজে রাখি না, আমি ডাইরেক্ট হইতেছে কেক কাটা থাকে, দেন মাঝখানে ক্রিম টিম লাগিয়ে 1-2 মিনিটের মতন ফ্রিজে রেখে দিই। বিট করার পর দেন সবকিছু করে ক্রাম কোট করে আর ফ্রিজে রাখি না কেকটাকে, নগদ আমি ডেকোরেশন শুরু করে দিই, তাহলে আর কোনো প্রবলেম হয় না। তোমার হাতে যদি সময় খুবই মানে বেশি থাকে তাহলে তুমি করবে কি, যখন কেকটা ডেকোরেশন করবে ডাইরেক্ট ডেকোরেশন করে নিবে, তোমার আর মানে ফ্রিজে ক্রিমটা রাখার দরকার নেই। ফ্রিজে তুমি হাইস্ট 5 মিনিট রাখবে, 5 মিনিট পরেই দেখতে পারবে ক্রিমটা ফেটে গেছে। তো তুমি কি করবে, নগদ বিট করে নগদে তুমি কেকটাকে ডেকোরেশন করে নিবে।
আর টপিক্যাল ক্রিম আগে ভালো ছিল, আমি অনেক শুনেছি, বাট এখন তো সবকিছুই 2 নাম্বার বার হয়ে গেছে, এই জন্য প্রবলেম হয়। তো যদি আমার ভিডিওটা দেখে তোমার উপকার হয় বা কথাটা শুনে মনে হয় যে না এভাবে আমি দেখতে পারি করে, তাহলে দেখতে পারো বাসায়। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই জিজ্ঞেস করতে পারো। আর আরেকটা কথা, আমি সরি বলে নিচ্ছি সবাইকে, আমি ভিডিও রিপ্লাই তাড়াতাড়ি দিতে পারি না, কজ হইতেছে আমি পড়াশোনা করি, দেন পার্সোনাল কিছু কাজ থাকে, বাসায় কাজ থাকে, আবার মেহমান টেহমান আসলে তো আর ভয়েস দেওয়া যায় না। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।